দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা রুমের সুইচ বোর্ড কীভাবে কালেকশন করবেন, একদম লাইট মাইট জ্বালায়া সব কিছু এর। যেমন একটা রুমে তিনটা লাইট দেই, একটা ফ্যান দেই, একটা এসি দেই, একটা টু পিন সকেট দিই মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য। আমি এই ফোর গ্যাং সুইচটারই আমি এই লুপ করে দেখাই। এখানে দিলাম টু পিন, এখানে দেবো এসি, এখানে দেবো ফ্যান ডিমার, এখানে দেবো থ্রি গ্যাং সুইচ। তাই আমি প্রথম তিনটা লাইট তিনটা লাইটের তার টাইনা নিলাম, তিনটা লাইটের তার এই জন্য দুইটা হোল্ডার এখানে দেওয়া, ঠিক আছে, করে সুন্দর মতো বললো বেড়াটা লাল, ঠিক আছে।
আমি বসি আমি বসি।
এখন আমরা প্রথম অবস্থায় যেহেতু থ্রি গ্যাং সুইচ লাগায় তিনটে লাইটের তার টানতে হইব, এই যে আমি তিনটে লাইটের তার টানিয়ে নিলাম, নিউট্রালগুলো এখানে রাখলাম, পেজগুলোর আমি বোর্ডের ভিতরে ঢুকাই দিব। দেখছেন হোল্ডার কীভাবে লাগে এগুলো তো আমরা সবাই জানি। এই যে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এই যে এই একটা লাইটের তার আমি ঢুকাইলাম, এই আরেকটা লাইটের তার হোল্ডারের তার আমি ঢুকাইলাম, এটারে এখান থেকে কমন করে দেয়, এই যে লাইটের তার আমি ঢুকাইলাম, আমার তিনটা লাইট হয়ে গেছে।
স্টার্টিং।
হুম, আমরা তিনটা সুইচের তার মানে তিনটা হোল্ডারের তার আমরা ঢুকাই নিলাম, ঠিক আছে। যে কোনোভাবে টানিয়ে আনছি আমি না তিনটা, ঠিক আছে। নিউট্রালগুলো এখানে দিয়ে দিচ্ছি, নিউট্রালগুলো চাইলে বোর্ডও এক পাশে জয়েন হয়ে যাবে। আমি এটা বাহিরে রাখলাম যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো এটা কিন্তু আমার লাইট পয়েন্ট টানা শেষ। এখন আমি টানবো ফ্যান পয়েন্ট। এই যে এই বোর্ডটা যেহেতু ফ্যানের দেবো, এই যে ফ্যানের নিউট্রালটা আমি এখান থেকে নিয়ে নেবো, এই যে আলগা তার রাখছি এখান থেকে নিয়ে নেব। তো আমি ফ্যানের শুধু ফেজটা দিলেই হচ্ছে। এই যে ফ্যান, এটা ফ্যান থেকে আসছে, ঠিক আছে। আর এটা আমরা এসি, এসির বোর্ড, এটা আমরা এই যে এটারও আমি ফেজ দিয়ে নিলাম। আর এই যে এসির বোর্ডে তো নিউট্রাল লাগবে, ডিপি সুইচ, এটাতে আমরা নিউট্রাল টানবো, এই যে নিউট্রাল টানলাম, ঠিক আছে। আর এটা আমাদের সকেট, সকেটে আমরা আপাতত একটা নিউট্রাল টানবো, ঠিক আছে। এই এই হলো আমরা একটা নিউট্রাল টানবো, শুধু নিউট্রাল টানলাম, ঠিক আছে। আমার এখানে কোন জায়গা থেকে কি আসবে সব কিন্তু আইসা পড়ছে। এখন এটা যেহেতু থ্রি গ্যাং, এই থ্রি গ্যাংটা আগে কালেকশন করব, পরে এটা ফ্যানটা কালেকশন করব, পরে ডিপিটা আমরা কালেকশন করব, ঠিক আছে। এরপরে সকেটটা কালেকশন করব। তো প্রথমে আমরা এই যে হ্যাভেলসের দশ এম্পিয়ারের সুইচ, ঠিক আছে, এই তিনটা হলো তিরিশ এম্পিয়ার আর কি, প্রত্যেকটা হলো দশ এম্পিয়ারের। তো এটা আমরা লুপ করে নেব। এটা কীভাবে লুপ করে আপনারা জানেন, তো আমার বলার আর তেমন কিছু নাই, এই জন্য আমি লুপ করি। তাও দেখেন এল ওয়ানে এল টু এল থ্রি এভাবেই দেওয়া আছে, এই জন্য আমি এখানে দিলাম দিয়া এই যে টাইট করে দিব একটু, দেখবো লাগে কিনা। এই যে বিষয়টা লাগছে না, আমার একটু ভালো করে লাগাইতে হবে। এই যে এই তারটারে আমি একটু ক্রস করে কাটতে ই হেরে নিছি, মনে হয় লাগছে, দেখছেন? এটা থেকে এখানে লুপ করব, এল টু এ লুপ করব, আর এখানে এল ওয়ান, ঠিক আছে? যাতে আমার তিনোটা সুইচের ঘুরাই ঘুরাই এই জন্য এখানে পয়েন্টটা আসবে বাতিরটা, এখানে বাতিরটা, আবার এখানে বাতিরটা, ঠিক আছে? আমি আগে সুইচের ঘুরাই ঘুরাই কালেকশনটা দিতে হবে। এই যে আমরা কি করলাম, দুইটা সুইচে দিয়ে দিলাম, আর এটা এটা আমি মেইন লাইনের সাথে আমি এটা দেব, যাতে আমার তিনোটা সুইচে চলে যায়। আপাতত এখানে রাখলাম, ঠিক আছে? তা আমার কারেন্ট একটা, দুইটা, তিনটা, আর তিনটা ফাঁকা রয়েছে, তিনটা তুলে আমার লাইটের পয়েন্টগুলো লাগবে। এই জন্য আমি প্রথমে এই লাইটটা লাগালাম, একটা লাইট লাগালাম। দেখুন আমার কিন্তু এখানে ধরেন ফেজ আইসা পড়ছে, মেন ফেজ দিই নাই, তারপর তো ধরেন আমার বান্দা বান্দির যে কাজটা এটা শেষ। এই জন্য তিনোটা লুজ করে নিলাম, লুজ কইরা এই জন্য আমি প্রথমে একটা পয়েন্ট ঢুকাইলাম, পয়েন্টের তার, এটা একটা লাইটের তার, টিউব লাইট হইতে পারে, সোশ্যাল লাইট হইতে পারে, বা বাদ ব্র্যাকেট হতে পারে, যে কোনো লাইট হতে পারে, কোনো সমস্যা নাই। ওয়ান পয়েন্ট ফাইভ টানবেন, ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, লাইটের জন্য মানে স্ট্যান্ডার্ড যে একটা মাপ আমাদের। আরও যদি বেশি অর্ডার লাইট লাগে তাহলে টু পয়েন্ট ফাইভ টানবেন, আচ্ছা ওটার দরকার নাই, হ্যালোজিন ট্যালোজিন লাগাইলে আর কি। এই জন্য আমি আরেকটা লাইটও লাগাই নিলাম, তিন নম্বর লাইটটাও লাগাই নিলাম। এরপরে আপনি ওয়ান জিরো দিয়েও টানতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু লোড লোডের বিষয় থাকে তো অনেক সময়, একটু কম দামি তার না দিয়ে একটু ভালো তার দিলেই আপনি যে কোনো লোডের লাইট পরে ইউজ করতে পারবেন। আর লাইট এত খায় না, এই জন্য এটা আমার কি, এটা কালেকশন আমার শেষ। এটা শুধু খালি মেন ফেজটা আসলেই এটা হয়ে যাবে। এখন আমরা ফ্যান ডিমান্ড, এই জন্য ফ্যান ডিমান্ড এখান থেকে কেন কমন, আর এটা হলো ফ্যানের থেকে আসা লাগবে, যেহেতু আমরা এই তারটার ফ্যান ধরতেছি, এটা আমার কালেকশন করতে হবে। পরে মেন পাওয়ারেরটা আমি দেখাবো কিভাবে কালেকশন করবেন। এই জন্য এটা হলো আমার ফ্যানের তার, এই এটা আমার ফ্যানের তার, ঠিক আছে। আর নিউট্রাল আমি ওইখান থেকে নিয়ে নেবো, নিউট্রাল তো আপনারা বোঝেনি। আর এই দুইটা হলো আমার যেটা এসির থেকে আসবে, এই দুইটা আমার, ঠিক আছে। এখন আমি এই জন্য একটা ডিপি সুইচ দেখেন বাইকে নিতেছি বিশ এম্পিয়ারের, এটা হলো দশ এম্পিয়ারের, এটা হলো বিশ এম্পিয়ারের। এটা নিউট্রাল ফেজ ঢুকবে আর সেটাতে শুধু ফেজ ঢুকবে, ঠিক আছে, নিউট্রাল নাই। এটাতে নিউট্রাল আনতে হবে, ফেজ আনতে হবে, নাহলে এই ইন্ডিকেটার জ্বলবে না, ঠিক আছে। বিশ এম্পিয়ারের। এখন আমি দেখে নেবো এই জন্য এগুলো আর্থিং এর, যেহেতু আমি আর্থিং এর লাইনটা টানিয়ে নিই তাহলে আর্থিং এর কালেকশনটা দেখাবো না। এখানে আউট লেখা, এখানে ইন লেখা, আউট ইন। আমি যেহেতু এগুলো আউটের, তাহলে আমি আউটে কালেকশন করব, এলতে ফেজ এনতে নিউট্রাল, তো এই জন্য এলতে ফেজ আমি কালেকশন করব, তারপর নিউট্রালটা কালেকশন করে দেখতেছি।
এই যে হ্যাঁ, আমার এটার কালেকশন কমপ্লিট। এখন আমি নিউট্রালটা কালেকশন করব। এই যে হুম আর্থিং যেহেতু নাই, আমি আর্থিং কালেকশনটা দিলাম না। আপনি দুই পাশে খালি পরে আর্থিং কালেকশন করে নিতে পারেন যদি টাইনা তাই না। আমি যেহেতু টানার ব্যবস্থা নাই তাই আমি দিলাম না। এটা আমার আউট শেষ। এই জন্য আমার টু ফিন টু ফিন এনতে যেন বানতে হইব, কারণ এখানে ফেজ এসে রাখবো, সুইচের দ্বারা এখানে আসবো, আর নিউট্রালটা এখানে লাগবো। যেহেতু আমি নিউট্রালটা আগে টাইনে নিয়েছি, আমি নিউট্রালটা কালেকশন দিয়ে দেবো। এই যে নিউট্রালটা কালেকশন দিয়ে নিলাম। আমার এখানে আউটের যেসব তার আসার কথা এগুলো কিন্তু সব আইসা গেছে, ঠিক আছে, কোনোটাই আসার বাকি নেই, ঠিক আছে। এখন আমি ফেজগুলো দেবো। এই নিউট্রাল আসছে, আর এগুলো হলো লাইটের ফেজ, আউটের যে ফেজগুলো এগুলো আসছে বাতির টিকা ফ্যানের টিকা। এখন আমি ফেজগুলো দেবো। ফেজগুলো যে দেবো, ধরুন আমি এই বোর্ডের লেগে আমি একটা ফেজ টানলাম। আচ্ছা, এই জন্য আমরা এখন এগুলো সবটি বোর্ডের মেইন ফেজ আনলাম। তো মেইন ফেজের কানেক্টার এটা, আর মেইন নিউট্রালের কানেক্টার রাখছে এটা। আমি যেহেতু এটা থেকে লাইন আনবো, আমি এই যে আগে এই বোর্ডটার ভিতরে আমি একটু খাইয়ে নিলাম, নিয়ে এই যে আমার যতটুকু লাগবো অতটুকু আমি কাইটে নিব। এই যে এটা এসডিবি ধরতে পারেন বা একটা সার্কিট ব্রেকার ধরতে পারেন, যা ইচ্ছা তাই ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এটা এখানে রাখলাম। আর এই যে এটাকে, এই যে এটাকে, এই যে এই তিনটা তো আমার গেছে, এই যে আমার মেইন ফেজটা আমি এটার মধ্যে লাগাই দিব, আমার তিনোটা সুইচের গুঁড়োয় যাতে লাইনটা চলে যায়। এই যে এটার মধ্যে লাগাইলে তারের সাহায্যে এটাই এটাই তিনোটা সুইচের গুঁড়িতে চলে যাবে। তাহলে কি হবে, লাইনটা আমার পেয়ে যাবে। এই যে খুব সুন্দর করে একটু টাইট করে নেবেন। এই যে এখানে আমার নিউট্রালের কোনো প্রয়োজন নেই, এটা এখানে দিয়ে দেবো, মানে এখান থেকে আমি কারেন্টটা আনলাম। তারপরে আমার এই জন্য এটা তো ফ্যানের লাইন, তো ফ্যানের এনে আমার লাইন দিতে হবে, মেন লাইন। এই জন্য আমি মেন লাইন দিতেছি। এই জন্য এটাকেও আমি এই পজিশনে রাখবো, দুটোটাকে আমি একই পজিশনে রাইখা। এই যে আমি না কোনো কস্টিপ ব্যবহার করতেছি না, তার জন্য কানেক্টর নিলাম, যাতে আপনারা মানে খুব ক্লিয়ারলি বুঝতে পারেন।
এই এটা কি হলো, আমার এই বোর্ডের মেন লাইন, এই বোর্ডের মেন লাইন, মানে ফ্যান ডিমারের মেন লাইন আইসা পড়লো। আমি এটাকে আমি বেশি বড় লং করবো না, আমি এই কেটে নিলাম একটা। এই যদি খুব ঠান্ডা মাথায় সুন্দর করে জিনিসটা দেখেন করেন, খুব সহজেই বুঝতে পারবেন। এই যে এটা আমি এটার মধ্যে কালেকশন করে দেব। তাহলে এটা দিয়ে লাইন এই তার দিয়ে ঘুরে সুইচের মাধ্যমে এটা এখানে চলে যাবে, রেগুলেটরের মাধ্যমে সুইচের মাধ্যমে, ঠিক আছে। এবার সুইচ দিলে এটা দিয়ে ঘুরে এড়িয়ে যাবে, ঠিক আছে। আমার এটারও কালেকশন শেষ, ফ্যানেরও কালেকশন শেষ। এখন আমি কালেকশন করব এই এইটার, এটার এই যে মেন ফেসটা আমি আনবো। এই বোর্ডের ভিতরে ঢুকায়া সুন্দর মতো আপনাদেরকে বোঝানো লাগিয়া আমি মেন ফেসটা এটাতে আনবো। এই ঠিক আছে, এটা এখানে রাখলাম আর এটাকে কেটে নেব। এই যে কেটে এই এটা মেন ফেস, আর এটা হলো সুইচের মেন নিউট্রাল, ঠিক আছে। এই যে যেটা নিউট্রালের বাসবার, এটা আমি বাসবার থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। এই এখন আমি আউটগুলো লাগাইছিলাম, আমি ইনগুলো লাগাবো, এগুলো হলো ইন, ঠিক আছে। এটা আমার ফেস, এই ফেসটাকে আমি একজন একজন লালে লাল কমন করব, মানে কালেকশন করব, তাহলে হয়ে যাবে। এই যে ইনে আমি এটাকে কালেকশন করবো, দেখছেন এটা লাল, এই জন্য এটাও লাল, লালে লালে মিলে গেল, আর এটা কালাই কালাই মিলে যায়। এই বোর্ডে কিন্তু কোনো নিউট্রাল আসে নাই, কারণ এটা লাইট পয়েন্টের বোর্ড আর এটা হলো এসির বোর্ড, ডাবল বোর্ড, তার জন্য এখানে নিউট্রাল প্রযোজ্য, মানে নিউট্রাল দিছে, আর এটাতে দেয় নাই। এই জন্য এবার আমি নিউট্রালটাও কালেকশন করে নেব।
তুই তো বিরাটটা একটা বিরাট কিনে আর গুনলে বিরাটটার এখন উঁচু করে আসলাম, বিরাটটার গাড়িটা মাসে তুমি ঘষে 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 বিরাট কিনা
এই নিউট্রালটাও আমি এই
নষ্ট করতে সব।
এই আমার নিউট্রালটাও কালেকশন শেষ। এবার আমরা এই বোর্ডে তো নিউট্রাল সম্পূর্ণ কালেকশন হয়ে গেছে, কিন্তু ফেজটা আনা হয় না, এই জন্য ফেজটা এভাবে বোর্ড দিয়ে ঢুকায়া, এই জন্য আপনারা যে কোনোভাবে আনতে পারেন, কোনো সমস্যা নেই। এই এটাকেও আমি এই যে যে কোনোভাবে আপনার সুইচে তারটা আসলেই হলো।
এখানে আপনারা সার্কিট ব্রেকারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি বাইঙ্গা বোঝানোর জন্যে আমার এই আয়োজনটা। যদি কেউ একজনের উপকার হয় আমার ভিডিও দেখে, এটাই আমার সাকসেস। বাংলাদেশের দক্ষ লোকের খুবই অভাব, ঠিক আছে। আমি এত ভালো ইলেকট্রিশিয়ান নই, তো আপনাদের দোয়াই যাই করি আপনাদের দোয়াই ভালোই। এই যে কাজ শিখতেছি এখনো, কিন্তু যতটুকু পারি আপনাদেরকে বোঝাই আর কি, দেখাই। এই যে এখন মেন ফেজটা আমার এখানে লেগে যাবে, তাহলে আমার এই বোর্ডের কালেকশনটা আমার শেষ। এই ঠিক আছে, এই কালেকশনটা আমার শেষ। আমরা যদি একটু গভীরভাবে লক্ষ্য করি, দেখেন আমি তারটা সিলে নাই, ডাবল ইনসুলেশনটা সিলে নাই, কি জন্য? এটা আমার মেন ফেজ, আমি অতি সহজে বুঝতে পারবো। এটা আমার মেন ফেজ এই বোর্ডের, এটা আমার এই বোর্ডের মেন ফেজ, এটা আমার এই বোর্ডের মেন ফেজ। প্র্যাকটিক্যালি ইয়েতে একদম সব মেন ফেজ দেখালাম, ঠিক আছে। এবার আমরা যদি লাইন দিয়ে জিনিসটা পর্যবেক্ষণ করি তাহলে মনে হয় ভালো হয়। লাইন দেওয়ার জন্যে এই যে আমি একটা তার ইউজ করব, আলগা একটা তার। এই যে যেহেতু আমার আর্থিংয়ের কোনো কালেকশন রাখছি না, তাই আর্থিং দ্বারা আমি সাইড করে রাখবো। আর্থিং দ্বারা সাইড করে রেখে এই যে এই যে আপনারা দেখতে পারেন যে একটু তার মার আওলা জাওলা হয়ে রয়েছে। আওলা জাওলা তো মনে করেন যে বোর্ড অনেকগুলো, তো তাই আওলা জাওলা। লাইটের আমি আলাদা করে রাখলাম, বুঝতেই পারছেন। এই জন্য আমি মেন ফেজটা যদি আমি এখানে জয়েন দিয়ে দিই, এই যে মেন ফেজটা আমি এটার সাথে জয়েন দিয়ে দেবো কানেক্টরের সাথে। আমি এখানে কোনো কস্টিভ ইউজ করলাম না, কানেক্টরের মাধ্যমে দিয়ে দিলাম। বেকারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মেন ফেজটা দিয়ে দিলাম। এখন আমি মেন নিউট্রালটা, এই যে মেন নিউট্রালটা দিয়ে দেবো। তাহলে আমার এখানে কাজ লাইন দিলেই দেখাইতে পারবো কোনটা কি হয়েছে। এই যে মেন নিউট্রালটা এখানে জয়েন দিয়ে দেবো। এটা জয়েন্ট বক্স হতে পারে, নিউট্রালের বাসবার হতে পারে, বিভিন্ন কিছু আপনি যেভাবে রাখেন এটা এইভাবেই হবে। এখন আমরা যদি একটু গভীরভাবে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা বুঝতে পারবো যে কানেকশনটা কিভাবে হইল। প্রথমে কারেন্টটা এখান দিকে আসবে, আইসা এখানে কমন করা আছে, এখানে কমন করা আছে, এটা দিয়ে প্রত্যেকটা বোর্ডে যাবে। নিউট্রাল লাইনটা এদিক দিয়ে আসবে, আইসা এই যে প্রত্যেকটা বোর্ডে যেখানে যেখানে নিউট্রাল যাওয়া দরকার এখানে এখানে কিন্তু এই যে লাইট পয়েন্টের গুড়ি গুড়ি কিন্তু নিউট্রাল চলে গেছে। আমরা এখন লাইন দিয়ে দেখবো যে সুইচগুলো আমার ঠিক আছে কিনা, কাজ করতেছে কিনা, সব কিছু আমি এ টু জেড দেখানোর চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি সুইচটা দিয়ে আসি। সুইচ দিলাম, প্রথমে আমি কারেন্টের উপস্থিতিটা চেক করব।
এই যে তার মানে আমার এটাতে কারেন্ট আছে, ঠিক আছে। তারপরে দিয়ে আমি নিউট্রালের উপস্থিতিটা চেক করব। এই যে নিউট্রাল তো আর টেস্টটা দিয়ে দেখা যাবে না, এই যে আমি একটা সুইচ দিয়ে দেখবো সেটা জ্বলে কিনা। হ্যাঁ, মানে এই পাশে দুইটা খালি, এটা হলো অন অফ হয়ে যাচ্ছে, আমার নিউট্রালও আসছে কারেন্টও আসছে। তা আমি এখন সবগুলা দেখাইতেছি মাধ্যমটা। এই যে এটা খুলে নিলাম। আমি যদি এটাতে ধরি এটাতে কিন্তু কারেন্ট আছে, কিন্তু এটার পাশেটা যদি ধরি এটাতে কিন্তু কারেন্ট নেই। সুইচ দেবো তারপরে আসবে, এই যে আসছে, অন অফ হচ্ছে। আবার এটাতে কারেন্ট নাই, এটাতে আছে। এখন যদি এটা সুইচ দিই আরেকটা সুইচ দিই তাহলে কিন্তু এটাতে আসবে, দেখবো এই যে আসছে। আবার এটাতে তার লাগানো আছে কিন্তু কারেন্ট নেই, এটাতে আছে, ঠিক আছে, এটাতে আছে, এটাতে কিন্তু নেই। এটা সুইচ দেবো তারপরে আসবে। তাহলে সুইচ আমাদের এই কন্ট্রোলারটা দিচ্ছে, ঠিক আছে। তো আমার এই লুপটা ঠিক আছে, ঠিক আছে। ফ্যানের ক্ষেত্রেও সেই একই, আমি আর দেখাবো না। এটার ক্ষেত্রেও এই সেই একই। এটা যদি আমরা একটু দেখেন ইন্ডিকেটারটা কিন্তু জ্বলে নেই, ঠিক আছে, এটা কিন্তু উপরে পেজ ঢুকছে, যে নিচেরটা কিন্তু নেই। সুইচ দিলে পরে জ্বলবে, ঠিক আছে। উপরে পেজ ঢুকছে, এই যে নিচে কিন্তু নিউট্রাল, ঠিক আছে। এখন যদি আমি এটা সুইচ দিই, ইন্ডিকেটারটা যদি ভালো হয় জ্বলবে, এই যে তার মানে আমার এই লাইনটাও ওকে আছে। তো আমি আগে বোর্ডগুলো এখন আজায় নেব, ঠিক আছে, বোর্ডগুলো একটু লাগাই নেব, ঠিক আছে। এই যে আমি একটা করে স্ক্রু কোনো রকমে খালি আজায় নেব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই যে এটা আটকে নিলাম, থ্রি গ্যাংটা আমি আটকায় নেব। এই জাস্ট এগুলো যারা আমার ভিডিও দেখেন তারা কোনো ব্যাপার না, তারপর তো একটা সৌন্দর্য আর কি আটকে দেওয়াটা। দিয়ে সবগুলো আমি চেক করব। হুম, তুমি একটু ইয়ে করো, এই জন্য আমি স্ক্রুপ নাই তাই একটু স্ক্রুপ আনার জন্য একটু পাঠাইছিলাম। আমাদের কিন্তু লাইন দেওয়া আছে, এখন একটু আমরা সাবধানে কাজ করতে হবে। জাস্ট আপনাদেরকে আটকায় সব লাইনগুলো ঠিক আছে কিনা আউটে এটা দেখাবো। এখানে তো ইন দেখাইছি খোলা রেখে, ঠিক আছে, আমি এখানে আউটটা দেখাবো। ওই জন্য একটা নিউট্রাল একটু উপরে নিয়ে আসছি আর কি হলো।
এই প্রত্যেকটা বোর্ডের একটা করে স্ক্রু দিয়ে দিলাম আমি, ঠিক আছে। এখন আমি যদি একটু এগুলো একটু লাগাই নিই তাহলে মনে হয় একটু ভালো হয়। যেন আমি একটা লাগাই নিলাম সৌন্দর্য, এখন এটাও লাগাই নেব, এই যে এটাও লাগিয়ে নেব। এটা নিউট্রালের তারের জন্য লাগতেছে না। এখন আমি ফ্যানেরটা লাগিয়ে নেব। হুম, ঠিক আছে। এই ফ্যানের নব, এই জন্য আমি একটু ফিনটাও লাগিয়ে নেব। এগুলো কিন্তু খোলা যায়, ঠিক আছে, এই দেখছেন, এই এই এখন আমি সবগুলোই কিন্তু লাগাই নিলাম, এটা তো একটু এদিক সেদিক আছে। আচ্ছা, এখন আমি প্রথমে লাইটগুলো চেক করবো, যেমন তিনটা লাইট জ্বলে কিনা। এই জন্য একটা দিলাম, দুইটা দিলাম, তো এই জন্য ফার্স্ট আমার এটা, দ্বিতীয় এটা না, এটা, ঠিক আছে। দুইটা লাইট আমার ঠিক আছে। এখন আমি ফার্স্ট এটা অফ করলাম, অফ করে আমি এখানে দিয়ে দেখবো যে এই লাইনটা আমার ঠিক আছে কিনা। এই যে, তার মানে কি আমার তিনটা লাইনই ঠিক আছে, সুইচ কিন্তু কন্ট্রোল তাই বলতেছে। আমি এটার কালেকশন আমার শেষ। এবার ফ্যানেরটা দেখব। ফ্যানের তারটা এটা, যেহেতু ফ্যানের তার, এটাতে কিন্তু ইয়ে আছে, এই এই যে আমি সিলে নিলাম, কানেক্টরটা উল্টা গেছে, কানেক্টরটা আমি একটু লাগিয়ে নিই, তারের ইয়ে লাগিয়ে। আর কানেক্টর কীভাবে লাগাবেন এই যে দেখেন, এই জন্য একটা স্ক্রু দিয়ে আপনি যদি জাস্ট এই শুধু ঘুরান পাকাটা দিয়া, তাইলে কিন্তু কানেক্টরটা চাইপা যাইবা, একদম লাগা যাইবে। হ্যাঁ, একদম লাগাই দিছি, ঠিক আছে। এই যে ফ্যানের এই জিনিসটা চেক করার লাগিয়ে আমি হোল্ডারটা লাগাই নিয়ে, এই যে ফাঁকে দিয়ে হোল্ডার লাগানোর যে বিষয়টা আছে সেটা আপনারা দেখে ফেলবেন। নাটটা একটু বেশি ঢিল ছিল তাই খুলে গেছে। এই যে আমি এখানে একটা ফেস দিলাম, একটা ফ্যানের এটা রেগুলারটা কাজ করে কিনা সেটা দেখার জন্য এই জন্য আমার একটা নিউট্রাল দরকার পড়বে, এই জন্য একটা নিউট্রালও আমি নিয়ে নেব। এই যে এই নিউট্রাল এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি একটা লাইট খুললে এটা লাগাই দেখবো লাইনটা আমার ঠিক আছে কিনা। তো আমি ফ্যানটা এখানে দেখাতে পারতেছি না, যে দিয়ে দেখবো। এই দেখছেন এটা আমার ঠিক আছে, এটা এলইডি লাইট দিকে এইভাবে বাড়ি মারে, ঠিক আছে, নাহলে আমার এটা ঠিক আছে, এটা আমার ঠিক আছে। আচ্ছা স্যার, ফ্যানেরটা পাইলাম, একটু স্কিপ করে একটু লাল লাইটটা, এই জন্য আমি একটা লাল লাইট আনলাম একশো ওয়াটের, এটা দিয়ে চেক করব।
গাছের গুলি আইছে না।
এই যে এখন সব সুইচ অফ, এটা অন করব।
গাছে বড়ই আইছে না?
এই দেখছেন, এই এটা ফুল পাওয়ার আর এটা হলো এজেন্ট কম। এই যে দেখছেন একদম বন্ধ, এই জন্য পাওয়ার, এই এটা কি হলো, এই জন্য আমার এই সুইচ দ্বারা কন্ট্রোল হচ্ছে, তার মানে আমার এই এটা ঠিক আছে, দেখছেন ঠিক আছে। এল্লা আমি দেখবো এই ইয়েটা, ওই ডিপিটা, এসির যে সুইচটা সেটা দেখবো।
গাছ দেখা যায়।
এটা আমি অফ করে দিলাম,
এইটাই আর সুবিধা হয়েছে।
অফ করে, আচ্ছা এটা অফ করে নিই, অফ করে এই যে আমি এই যে এটা দিলে কিন্তু এটা জ্বলতেছে না, কারণ এটার লাইন কিন্তু আমি দিই নাই। তা আমি নিউট্রালটা ঠিক রাখবো, আমি ফেসটা ঘুরে নেব, এই যে আমার এটা ক্লিয়ার। এই জন্য এই ডিপি সুইচের ইয়েটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্যে আমি আবার টেস্ট করব।
হুম, শুনতাছি তো।
এই এখন আমি এটা সুইচ দিয়ে দেখবো এটা জ্বলে কিনা। এই যে দেখছেন আমার ইন্ডিকেটর এটা জ্বলতেছে, একশো পার্সেন্ট ঠিক আছে, ঠিক আছে।
আমার রুমে জ্যাকেট দিয়ে
এটার কাজ শেষ, সবগুলোর কাজ শেষ। এখন লাস্ট মেশ পালা হয়েছে আমার এই টু পিনের, এই টু পিনটা ঠিক আছে কিনা, এই জন্য আমি ফেজের উপস্থিতিটা এইভাবে চেক করতে পারবো, এই ফেজ আছে কিনা, কিন্তু নিউট্রাল আছে কিনা সেটার উপস্থিতি চেক করবো কিভাবে, আমি সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পরে পরে
আটকাও। এই আমার সেই বাইশ ওয়াটের একটা সোশ্যাল লাইট আমি টু পিনটা কিনে এনে রেখেছি, এটা দিয়ে চেক করব, কারণ নিউট্রাল যদি আসে অবশ্যই লাইট জ্বলবে, না হলে জ্বলবে না।
আমাকে তো
এই তার মানে আমার এটা ওকে আছে, এটাও আমার ওকে, ঠিক আছে। এই যে শুধু ফেজে বাতি জ্বলবে না, কি জন্য? এই জন্য আমি মেইন নিউট্রালটা যদি আমি আলাদা করে দিই, আপনারা দেখুন সবগুলো আমি জ্বালায় দেখাই, এই যে সবই মোটামুটি কিন্তু এই চলতেছে, ঠিক আছে, সব চলতেছে, এই যে সব জ্বলতেছে। এখন যদি কোনো একটা সমস্যা হইলো লাইনও, লাইনও কোনো একটা সমস্যা হইলো, এই যে কি হলো, একটা সমস্যা হলো, এই যে নিউট্রাল সে চলে গেল, তাই কিন্তু কোনো লাইট জ্বলবে না, ফেজ কিন্তু সব দিতে আছে। এই জন্য এটাতেও ফেজ আছে, আবার যদি আর কোনটা দেখাবো, এটাতেও যদি দেখি এই জন্য ফেজ আছে কিন্তু, ঠিক আছে, সবগুলোতে ফেজ আছে, এই জন্য এই ফেজেও কিন্তু ফেজ আসে, কিন্তু এই নিউট্রালটা না থাকার কারণে কিন্তু এটা কোনোটাই জ্বলে না। এখন দেবো সব জ্বলতেছে, ঠিক আছে, সব জ্বলতেছে।
আমি কইছি না তোর কথা বলতে আসতেছে।
তাই নিউট্রালের সমস্যা হলে লাইট জ্বলবে না। এগুলো আপনার ওয়ারিং করতে গেলে আপনার অনেক কিছু শিখতে হইব, এগুলো আস্তে আস্তে শিখাবো, ঠিক আছে। এখন সবগুলো অফ করে দেবো।
সামনে
সব। আশা করি এরপরে আপনাদের মানে একটা রুমের ভিতরে একটা ফ্যান, একটা এসি, একটা মনে করেন যে টু পিন সকেট, দুই তিনটা লাইট কিভাবে বোর্ড কালেকশন করবেন, লাইন টানবেন, সব কিছু আপনাদেরকে এ টু জেড দেখালাম।
রাইতে গেছিলেন খালি
আমার নগণ্য জ্ঞানে আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। এর মধ্যে যদি আপনাদের কোনো ভুল ত্রুটি বা আপনাদের কোনো প্রশ্নবোধক শব্দ থাইকে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ক্যামেরা মোছা
আর আমার যদি কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমার কমেন্টে এটা সংশোধন করে দেবেন, ঠিক আছে?
বাসা দেখা যাইল
আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো আমি, ঠিক আছে?
ক্যামেরা মোছা দাও।
আপনারা একটু মনোযোগ সহকারে যদি কাজগুলো করেন না, কোনো সমস্যা হবে না। একটু মনোযোগ সহকারে করবেন, আর অবশ্যই টাইট করে করবেন, কস্টিপ ভালোভাবে মারবেন তারগুলা, আর ভালো তার কিনে আনবেন, ঠিক আছে? অল্প টাকা যাবে, ঠিক আছে? তাই এই জন্য আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে, এগুলো আমি আরেকদিন তুলে ধরবো না। আপনারা এ টু জেড এই কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।